বিলোনিয়া কংগ্রেস ভবনে আশীষ কুমার সাহার সাংগঠনিক বৈঠক ও সাংবাদিক সম্মেলন। ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বার্তা দিলেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস দলের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশীষ কুমার সাহা। বুধবার 3টা নাগাদ বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক সভায় যোগ দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। সাংগঠনিক সভার শুরুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দৃঢ় প্রত্যয়ের সাথে তিনি জানান, ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। তিনি আরও বলেন, সুশাসনের কথা বলে আমাদের দেশের মসনদে বসে 10 বছরও রাজ্য সরকারকে 6 বছর থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করে দিয়েছে। মূল্যবৃদ্ধির চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক দুরবস্থার সম্মুখীন হতে হচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি, মানুষ কর্মসংস্থান হারিয়ে এখন দিশেহারা অবস্থায় আছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে দেশের শিল্প বাণিজ্য সর্বক্ষেত্রে একটা নিম্নগামী পরিস্থিতি পরিলক্ষিত করা হচ্ছে। দেশের সরকারের কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেই, যার কারণে সারা দেশব্যাপী মানুষ মেহেঙ্গাই ও বেরোজগারির বিরুদ্ধে তাদের মত ও গণদেব তারা রায় প্রদান করছে। সরকার দেশবাসীর যে বাস্তব সমস্যাগুলো তা থেকে দৃষ্টি ঘুরিয়ে শুধু বিভাজন ও ধর্মীয় সুরসুরি দিয়ে নানা ধরনের অপপ্রচার করে ক্ষমতায় ফিরতে চাইছে। দেশবাসী তাদের প্রত্যাখ্যান করেছে বলে এই দিনের সাংবাদিক সম্মেলন বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। আজকে সাংগঠনিক সভায় কংগ্রেস দলের বিভিন্ন শাখা সংগঠনগুলো ঢেলে সাজানোর জন্য ব্লক প্রেসিডেন্টের সাথে আলাপ আলোচনা করে আগামী এক পক্ষকালের মধ্যে এই কাজ সম্পন্ন করা এবং তাদের দায়িত্ব পালনে উৎসাহিত করা প্রদেশ কংগ্রেস কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এদিনের সাংগঠনিক সভায় প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা ছাড়া ছিলেন তপশিলি জাতির সভাপতি নিরঞ্জন দাস, ওবিসি রাজ্য সভাপতি মনোরঞ্জন দেবনাথ, জেলা ইনচার্জ মিলন কর, কংগ্রেস দলের দক্ষিণ জেলা সভাপতি মৃদুল পাটারি, ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
যে শাখা সংগঠনগুলি আছে বা বিভাগগুলি আছে প্রদেশ কংগ্রেসে ST, SC, OBC, minority এবং এক্স সার্ভিসম্যান, কিষাণ কংগ্রেস, আমাদের ওয়ার্কার কংগ্রেস, এই যে বিভাগগুলি, এই বিভাগগুলিকে ঢেলে সাজানোর জন্য আমরা ব্লক নেতৃবৃন্দদের ডেকেছি, তাদের সঙ্গে আলোচনা হবে এবং আগামী এক পক্ষকালের মধ্যে এই কাজগুলি জরুরি ভিত্তিতে তারা যেন সম্পন্ন করেন সেই দায়িত্ব পালনের জন্য তাদেরকে উৎসাহিত করতে, তাদেরকে আরও সহযোগিতা করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.